বীজগণিতের সূত্র বিশ্লেষণ এর আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা বীজগণিত করতে গিয়ে অনেক ধরনের সূত্র ব্যবহার করি। তো সাধারণ যে সূত্রগুলো আমরা ব্যবহার করি সেটি আমরা অনেক ক্ষেত্রেই আন্দাজে ব্যবহার করি। আসলে এটি কোত্থেকে আসলো বা এটা কেনই বা হলো সেটি যদি আমরা একটু বিশ্লেষণটা বুঝতে পারি তাহলে আমাদের গাণিতিক সমস্যার সমাধানে আমরা একটু আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারি। তো সেই জায়গা থেকে এটি বিশ্লেষণ আমি ধারাবাহিকভাবে আমাদের বীজগণিতের সাধারণ বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে সেটি একে একে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করছি এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটি, বিশেষ করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত যে গণিত এবং অন্যান্য বিষয়ের যে ব্যাখ্যা, সাধারণ গণিতের সূত্র এবং গাণিতিক সমস্যার সমাধান সেটি ব্যাখ্যাসহ ধারাবাহিকভাবে নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা সঙ্গেই থাকুন। তো আজকে আমি একটা সূত্র সেটি কিভাবে আসলো এবং একই জিনিস থেকে বারবার করে ভিন্ন ভিন্ন ফলাফল কেন আসছে সেটি আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমি এক নম্বরে এই কথাটা একটু লিখতে চাই যে এ প্লাস বি, এখানে আমি এখানে একটু লিখতে চাই A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus twice A B। এরকম একটি সূত্র বা অনুসিদ্ধান্ত এটি আমাদের আছে, আমরা এটি ব্যবহার করি, এটি আমরা অনুসিদ্ধান্ত হিসেবেই বেশি চিনি। যেহেতু একটি গাণিতিক ফর্মুলা, আমরা সেই অনুযায়ী এটি আমরা ব্যবহার করতে চাই। দুই, ঠিক একইভাবে A square plus B square সমান A minus B A whole square plus twice A B। ঠিক আরও একভাবে এটিকে লেখা যায় A square plus B square সমান হাফ A plus B plus A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। তো এটি আসলে কিভাবে হয়? একই জিনিস দেখুন, A square plus B square, A square plus B square, প্রত্যেকটা একই জিনিস, কিন্তু ডান পাশ যদি দেখি এ প্লাস বি তার whole square minus twice A B, এবার এখানে এ মাইনাস বি তার whole square plus twice A B, আবার এখানে আরও ব্যতিক্রম। তাহলে এগুলো কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কেন আসলো, সেটি আমি এখন আপনাদের সামনে একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। হয়তো ভিডিওটা একটু বড় হবে, তারপরও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আমরা জানি A plus B A whole square সমান এ প্লাস বি গুণন A plus B or A plus B এর হোল স্কোয়ার সমান, এই দুটো যদি আমরা গুণ করি, একটু গুণ করেই দেখাই, এ প্লাস বি গুণন এ প্লাস বি সমান কি হবে? A square plus A B plus A B plus B square. তাহলে ফলাফল কি দাঁড়ালো? A square plus twice A B plus B square. তাহলে এখানে আমি গুণ করলাম এবং এর ফলাফলটি হলো A square plus twice A B plus B square. এটি হলো। এখন যদি এই টোটাল ফলাফল যেটা হলো, আমি যদি এটাকে রিভার্স করি, অর্থাৎ এই পাশটাকে আমি এ পাশে নিয়ে আসি এবং এটাকে আমি ডান পাশে নিয়ে যাই, তাহলে এর ফলাফল কি হবে? A square plus twice A B plus B square সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার যদি স্কোয়ার যেগুলোতে আছে সেগুলো যদি এক জায়গায় নিয়ে আসি, A square plus B square এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এটা নিয়ে যাই ডান পাশে, এখানে রয়েছে প্লাস সাইন, ডান পাশে গেলে হয়ে যাবে minus sign twice a b। অর্থাৎ এই যে এক নম্বর যে শর্ত সেটি পূরণ হলো, A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus twice a b, এটা মিলল। এরপর যদি আমি আরও একবার দেখি, আমরা জানি এ মাইনাস বি স্কোয়ার সমান এ মাইনাস বি গুণন এ মাইনাস বি। এখন যদি আমরা এটাকে গুণ দেই, এ মাইনাস বি গুণন এ মাইনাস বি, তাহলে ফলাফল কি হবে? A square minus a b, এর ফলাফল কী হবে? Minus a b minus minus plus b square, ফলাফল হবে A square minus twice a b plus b square. তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার হলো A square minus twice a b plus b square. Okay, আমরা লিখলাম, কোনো অসুবিধা নেই। অর এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান হলো A square plus B square minus twice a b। এটা এক জায়গায় নিয়ে আসলাম, কোনো অসুবিধা নেই। এবার আমরা এই টোটাল সেট ধরে বাম পাশে নিয়ে আসবো আর এটাকে ডান পাশে নিয়ে যাব। Or A square plus B square minus twice a b সমান এ মাইনাস বি এর whole square, or A square plus B square সমান এ মাইনাস বি এর whole square plus twice a b। অর্থাৎ এই যে দুই নাম্বার মিলে গেছে, যুক্তির সাথে তো মিলে গেছে, এখন আর তো কিছু করার নেই। অর্থাৎ A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus twice a b, A square plus B square সমান এ মাইনাস বি তার whole square plus twice B. দুটোই সঠিক, দুটোই ব্যাখ্যা সঠিক। ওকে, এবার চলে যাব এই যে 3 নম্বরে, এইটা কিভাবে হয়। এখানে আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus twice A B plus B square. এই যে আমরা এটা করেছি, ঠিক একইভাবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus twice A B plus B square. এখন এই দুটো যে আছে আমাদের, এটা যদি বলি যে সমীকরণ, তাহলে দুটো সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে কি হয়, A plus whole square plus A minus B তার হোল স্কোয়ার সমান এখানে কি দাঁড়াবে, এটা কাটাকাটি চলে গেল, তাহলে দাঁড়ায় twice A square plus twice B square. তো ঠিক একইভাবে যদি আমরা এটা রিভার্স করে দেই, এটাকে বাম পাশে নিয়ে আসি, এটাকে ডান পাশে নিয়ে আসি, তাহলে ফলাফল কি হয়, Twice square plus twice B square সমান এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এখন যদি এখান থেকে আমরা 2 কমন নেই তাহলে দাঁড়ায় A square plus B square সমান এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এবার এখানে রয়েছে 2, এখানে রয়েছে গুণ, আর আমি যদি ওপাশে পাঠিয়ে দেই তাহলে কি হবে, A square plus B square সমান এখানে যেহেতু গুণ অবস্থায় আছে, এখানে ভাগ অবস্থায় চলে গেল। এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এই যে আমাদের 3 নম্বরে যে সূত্রটি ছিল, এই যে এটি, আশা করছি এটির সাথে একদম পুরোপুরি মিলে গেছে। সুতরাং এই যে একই জিনিস যেটা শুরুতেই বলেছিলাম যে এটা কিভাবে সম্ভব, সেটি আসলে তো প্রমাণ হয়েই গেল। এ প্লাস বি তার A square plus B square সমান এ প্লাস বি তার whole square minus twice A B, A square plus B square সমান এ মাইনাস বি তার whole square plus twice A B, আবার A square plus B square সমান half into A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এই যে আমরা একদম শেষে দেখলাম। এখন এগুলোর ব্যবহার আমরা আসলে কোথায় করব সেগুলো নিয়ে নিশ্চয়ই আমি শীঘ্রই আসব পরবর্তী ভিডিওতে। আজকে শুধু এই পর্যন্তই এই ভিডিওটি আপনাদের জন্য, যে এই যে তিনটা জিনিস কিভাবে হয় তার একটি ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসছি। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।